আমরা চাই নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন, সুষ্ঠু সবল নির্বাচন। আমার ভোট আমি দেবো।
রাখছেন, আমি ছায়া বসেছিলাম,
আসলে চাই সকলে।
আমার ভাইরা বক্তব্য রেখেছেন, কেউ কিন্তু একটু চিন্তা করেন নাই। আমার শ্রমিক ভাইরা, আমাদের ক্যামেরাম্যান ভাইরা, আমাদের যারা নাকি নিউজ মিডিয়ার, প্রিন্ট মিডিয়ার ভাইরা কষ্ট করছেন। যাই হোক,
জনগণের কি কোনো মূল্য আছে? আমি জাতির উদ্দেশ্যে প্রশ্ন করতে চাই, আমাদের কি জনগণের কোনো মূল্য আছে? যদি আমাদের মূল্য থাকতো তাহলে আজকে আমাদের ভাতের অধিকার এবং ভোটের অধিকার থাকতো। তাই আমরা ভাতের অধিকার এবং ভোটের অধিকার থেকে মানে মূল্যহীন, আমরা মূল্যহীন হয়ে পড়েছি। আপনারা জানেন যে মূল্য গরিব দুঃখী মেহনতি মানুষের অর্থ কম বেশি সবারই আছে, কিন্তু দেখেন আজকে মূল্য থাকা অবস্থায়ও আজকে আমরা মূল্যহীন, আমাদের কোনো দাম নাই। যদি আমাদের মূল্য থাকতো তাহলে আমাদের ভাতের অধিকার এবং ভোটের অধিকার থাকতো। দেখেন বিভ্রান্তিমূলক কথা বা বক্তব্য বলেছেন, 7 জানুয়ারি যে নির্বাচন হয়েছে সেই নির্বাচন কখনো বলা হয়েছে 7%, কখনো বলা হয়েছে 28%, কখনো 40%। তো এই ভোটের জনগণ তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে। বিএনপি যে জনগণের দল, জনগণের রাজনীতি বিএনপি করে বিধায় আজকে বিএনপিকে রাস্তায় বা যে কোনো কার্যক্ষেত্রে তাদেরকে মিথ্যা মামলা দিয়ে, তাদেরকে গায়েবী হাইবি মামলা দিয়ে তাদেরকে জেলে ভরা হচ্ছে। আপনারা দেখেছেন যে যুদ্ধক্ষেত্র বাঁধলে জল কামান বা নিত্য প্রয়োজনীয় কামান ফিট করে রাখে, কিন্তু আজকে এই বাংলাদেশে, স্বাধীন বাংলাদেশে বিএনপির যদি কোনো মিছিল মিটিং সমাবেশ হয় তাহলে এই সরকার তাদের বিরুদ্ধে 6টি বা কোনো জায়গায় 6টি, কোনো জায়গায় 5টি কামান, জল কামান, এমনকি তাদের বিরুদ্ধে টিএসএল যে গ্যাস নিক্ষেপ করার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে লেলিয়ে দিয়েছে। এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে জনগণ। আপনারা জানেন যে জনগণের সাথে তারা যেটা বলে তার বিপরীত হয়, কাজেই তাদের দুটো কান কাটা। আমরা যতই বক বক পক পক করি না কেন আমাদের এই কথা তাদের কান অব্দি পৌঁছায় না। তাই আমাদের যদি মূল্য থাকতো তাহলে আমাদের ভাতের অধিকার এবং ভোটের অধিকার থাকতো। সেই জন্য আমি অবিলম্বে বলতে চাই, রাজনীতি একটা প্রতিহিংসাতে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা 18 কোটি জনগণ কোনো প্রতিহিংসা চাই না। একটি শ্রমিক, রিক্সাওয়ালা তো একটি শ্রমিক, যারা ট্রাক চালায় বাস চালায় তাদের তো 4 চাকা, আমাদের তো 4টি চাকা না, আমাদের হচ্ছে 3টি চাকা। তাও আমরা শ্রমিকের সাথে মিশে একসাথে হয়ে শ্রমিক দিবসটি পালন করছি। আমরা দলকে ভালোবাসি। একটা জিনিস, বিএনপি একটি রাজনৈতিক দল, সে বিএনপি হচ্ছে গণতন্ত্রের দল, বিএনপি হচ্ছে গরিব দুঃখী মেহনতির মানুষের দল। আসলে একটি কথা না বললেই নয়, মির্জা ফখরুল আলমগীর স্যারের বিরুদ্ধে যে আনিত মানে মিথ্যা যে অভিযোগগুলো করেছিল, এটার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।